বড়নগর বিধানসভার উপনির্বাচনে জয়লাভ করেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি বিধায়ক হওয়ার পরে বরনগর এলাকার মানুষের সমস্যার সমাধানে উদ্যোগী হলেন সায়ন্তিকা বড়নগরবাসী যাতে নিজেদের সমস্যার কথা বিধায়ককে জানাতে পারেন তার জন্য পাশে আছি সায়ন্তিকা নামে কিউআর কোডের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন তিনি বড়নগর পৌরসভার রবীন্দ্র ভবন হলে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায় বিধায়ক শায়ন্তিকা ব্যানার্জি সহ বড়নগর পৌরসভার কাউন্সিলর এবং এলাকার সাধারণ মানুষরা আগামী দিনে মানুষের যে কোনো সমস্যার সমাধানে এই কিউআর কোডের মাধ্যমেই করা যাবে এমনটাই জানিয়েছেন বিধায়ক তিনি আরও জানান যারা দূর দূরান্তে থাকেন যে কোনো এমার্জেন্সি পরিস্থিতিতে তারা কিউআর কোডের মাধ্যমে সায়ন্তিকার কাছে সহজেই তাদের সমস্যার কথা জানাতে পারবেন এদিন বিধায়ক বলেন অ্যাপের মাধ্যমে অভিযোগ শোনার পাশাপাশি বিধায়ক অফিসও খোলা থাকবে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার আরও পরিকল্পনা নিয়ে সায়ন্তিকা বলেন পাশে আছে সায়ন্তিকা আমার প্রথম প্রয়াস নির্বাচিত হওয়ার পর আমার প্রথম প্রয়াস এবং এটা একটি কিউআর কোড আজকে আমরা লঞ্চ করলাম যেটা স্ক্যান করেই খুব সহজেই আমার অব্দি মানুষের সমস্যা তারা পৌঁছে দিতে পারবেন এবং অবশ্যই এখানে আমার বিধায়ক অফিস আমরা খুঁজছি আমরা কিছুদিনের মধ্যেই সেট আপ করে নেব সেখানে সরাসরি অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন কিন্তু যারা আসতে পারবেন না বা এমার্জেন্সি আছে তারা কিউআর কোড স্ক্যান করে তাদের সমস্যার কথা একটা গুগল শিটে নথিভুক্ত করে আমার অবধি পৌঁছে দিতে পারবে অবশ্যই অবশ্যই দুয়ারে শায়ন্তিকা এবং দুয়ারে সরকার যখন মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন বাংলার মানুষের জন্য সেখানে দুয়ারে শায়ন্তিকা তো দু মাস আগেই প্রার্থী হিসেবেই পৌঁছে গিয়েছিল কিন্তু আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে অবশ্যই সরাসরি আমার সাথে বিধায়ক অফিসে তারা এসে দেখা করতে পারবেন তাছাড়াও তারা মোবাইল ফোনে কিউআর কোড স্ক্যান করে তারা আমাকে সরাসরি তাদের সমস্যার কথা জানাতে আমি প্রার্থী হিসেবে যখন থেকে এসলাম তখন থেকে আমি প্ল্যানিং করা শুরু করেছিলাম এবং এখন আমি যেহেতু শপথটা নিতে পারিনি সেই জন্য অনেক জায়গায় এখন আটকে আছি নাহলে আরেকটু এগিয়ে যেতাম চিঠি চিঠি সমস্ত আমাদের রেডি করাই রয়েছে শুধু শপথটা নেওয়ার অপেক্ষায় শপথ নিয়েই আমি আমার কাজ যা যা আমার অঙ্গীকার ছিল প্রার্থী হিসেবে সেই সেইগুলো যত তাড়াতাড়ি আমি করতে পারবো আমার মানে বাঁকুড়ার ইচ্ছা বাঁকুড়ায় পূরণ হয়ে গেছে এখন বড়ানগর নিয়ে আছি বরানগর নিয়ে থাকব আমি ওরমভাবে আলাদা করছি না যে কোন জায়গায় আমি অ্যাপের মাধ্যমে পৌঁছাবো আর কোন জায়গায় পৌঁছাবো না আমি সবার কাছেই নিজে স শরীরে সরাসরি পৌঁছাবো এবং সবাই আমাকে কিউআর কোড স্ক্যান করে আমার অবধি পৌঁছাতে পারবেন আমি এটা কোনো অল্টারনেটিভ হিসেবে রাখি এটা একটা অপশান এবং যখন কোনো কারণের জন্য তারা আমার অবধি পৌঁছাতে পারছেন না তখন বা তা এমনি সময়েও তারা আমার কাছে অবধি কিউআর কোড স্ক্যান করে তাদের সমস্যার কথা জানাতে পারবেন তাছাড়া আমার অফিসে সারা সময় আমার অফিসিয়াল যারা থাকবেন তারা যে কোনো সহায়তার জন্যে তারা উপস্থিত থাকবে সেখানে এবং আমিও সেখানে থাকবো তার বাইরেও আমাদের অ্যাপটা করেছি তা বলে এই না যে আমি কোনো অঞ্চল ভাগ করে নিচ্ছি যেখানে আমি অ্যাপের মাধ্যমে যাবো বা সরাসরি যেমন সরাসরি সশরীরে প্রত্যেকটি বাড়ি বাড়ি যাবো এবং আমি সকলের জন্য এখানে উপস্থিত আছি সশরীরে